মানে সাউন্ড কম দেন দাঁড়ান।
আসসালামু আলাইকুম, এয়ারটেল থেকে সাগর বলছি, কীভাবে আপনাকে হেল্প করতে পারি?
এয়ারটেল।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন, আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
আচ্ছা, আমরা হ্যান্ডেল মারার শরীর দুর্বল করে ফেলা দিয়েছে, আপনাদের কিছু কর্তৃত্ব আছে বলেন?
স্যার আপনি কাইন্ডলি বলবেন আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
আমি যে উত্তর দিলাম সেটা প্রশ্ন করলাম সেটার আগে উত্তর দেন। আমি সারাদিন এক দেখি হ্যান্ডেল মারি, এখানে এয়ারটেলের কোনো কর্তৃত্ব আছে?
স্যার আপনি কাইন্ডলি কি বলবেন আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
আমি যেটা বলছি সেটা উত্তর দেন, হ্যাঁ অথবা না। কথা কি কানে যায় না?
স্যার বলুন আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
এই স্বাস্থ্য, আমি এর পর্যন্ত পাঁচবার মনে হয় এয়ারটেলকে ফোন দিয়েছি যেন আমার কাছে কোনো আজে বাজে কোনো কল না আসে। প্রত্যেকবারে বলে আজ কল যাবে না, আজ যাবে না, জাস্ট ফোন দেয়, হেলথ দেখতেছে আমার। এ মাদার চুদ, আমি গাঁজা খাই, হ্যান্ডেল মারি, মাগি চুদি, এয়ারটেলের কি হে
স্যার আপনি কাইন্ডলি প্রফেশনাল ল্যাঙ্গুয়েজে কথা বলুন, ঠিক আছে? আমি আপনার একটি রিকোয়েস্ট
প্রফেশনাল ল্যাঙ্গুয়েজ আবার কত কথা বলতে হবে? মাদার চুদ, আমার জন্য তোদের জন্য আমার কত টাকা লস গেল সেটা জানিস?
স্যার আমি আপনার একটি রিকোয়েস্ট রাখছি।
হয় সিম বন্ধ করা দিবে অথবা আবার রিকোয়েস্ট কি কতবার, দুই দিন আগে আমি এয়ারটেলকে ফোন দিচ্ছি কোনো যেন কল না আসে।
ওকে স্যার, আমি আপনার একটি রিকোয়েস্টে রেখে দিচ্ছি।
এই শোনা, ওই ওই এয়ারটেলের যে এই সংস্থার যে মালিক, ওই দুইশো নয় ফোন দিচ্ছে, ওর মেয়েকে দে দেখ কতদিন চুদা বাড়ি, সোজা চুদা সোজা কথা।
জি জি স্যার,
এয়ারটেল হারবাল থেকে আমাকে ফোন দিতে হবে কেন?
ওকে স্যার, আপনি শিওর থাকতে পারেন আপনার এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। আমি আপনার এই রিকোয়েস্টটি রেখে দিয়েছি। ওকে, অনাকাঙ্ক্ষিত কল বন্ধ রাখা।
আপনার নাম কি সেটা কোন? আবার আপনার নাম কি?
সাগর।
সাগরের পরবর্তী কল আসলে কিন্তু গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করে দেবো।
ওকে স্যার, ভালো থাকবেন। এয়ারটেলের সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম।